আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংঘাতিক ইলিয়াসের বাংলাদেশের একটা বিশাল ফ্যান ফলোয়ার আছে, তার বাক্যকে বেদ বাক্য মনে করা মানে লক্ষ লক্ষ ফলোয়ার্স বাংলাদেশে আছে। যদিও সাংঘাতিক ইলিয়াসকে আমি মোটেও হজম করতে পারি না। এই সাংঘাতিক ইলিয়াস মানে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের উপদেষ্টা গণের এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের একেবারে মাথায় তুলেছিল তার প্রশংসা করতে করতে, এবং সে যে কী করে ফেলবে না ফেলবে সেসব মানে বলতে বলতে মানে নানান তাল অবস্থা। এরপরে সাংঘাতিক ইলিয়াস এক দেড় বছর মানে মনে প্রাণে শয়নে স্বপনে তার ফলোয়ার সাপোর্ট সাপোর্টারদেরকে ডক্টর ইউনূসকে সাপোর্ট করতে শুধু সাংঘাতিক ইলিয়াস নয়, পিনাকি ভট্টাচার্যও মানে পিনাকি শোয়েব বিন আবদুল্লাহ একই কাজ করেছেন। এখন বর্তমান সময়ে এসে যখন মার্কিন যুক্তরাষ্ট্রে যে ডক্টর ইউনূস আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাইল বা যে কোনো একটা ইস্যুতে ইলিয়াসের একটু মন খারাপ হলো, তখন ডক্টর ইউনূসের একেবারে গলায় পা দিয়ে বলল চোর, ভদ্র চোর, সুদখোর মদখোর বলে গালিগালাজ করলো। এরপরে জানেন যে সাংঘাতিক ইলিয়াসের নামে বেশ অনেক কিছু মামলা আছে, পিনাকির নামে মামলা আছে। ডক্টর ইউনূসের আমলেও এই মামলাগুলো নিষ্পত্তি হয়নি, সেই মামলাগুলো থেকে নিষ্পত্তি হওয়ারও কোনো সম্ভাবনা নেই। এজন্য সাংঘাতিক ইলিয়াস খুব রাগান্বিত হয়ে বর্তমান সময়ে যারা উপদেষ্টা আছে তাদের সব চোর বাটপার বলে পোস্ট করেছে এবং কয় তোমার মতো এরকম মানে সাপোর্ট সমর্থন নিয়ে আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দল মানে দলের নেতা ক্ষমতা আসতে পারেনি। তুমি নিরঙ্কুশ, শুধু আওয়ামী লীগের সাপোর্টার ব্যতীত বাংলাদেশের আর সমস্ত দল মত নির্বিশেষে সকলের সমর্থন নিয়ে ক্ষমতা এসেছিলে, কিন্তু তুমি কি করলে? এসে দেশের মঙ্গল, উন্নয়ন, কল্যাণ, সংস্কার, বিচার সব কিছু বাদ দিয়ে তুমি কি করলে? চোরদেরকে সুযোগ করে দিলে, চোরদের মহাশয় হয়ে গেলে। এবং তুমি নিজেও মানে তার মানে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও একজন চোর, এই কথা বলেছেন সাংঘাতিক ইলিয়াস। এই হলো অবস্থা। এখন সাংঘাতিক ইলিয়াসের আওয়ামী বিরোধী সমস্ত বয়ান, ভারত বিরোধী সকল বয়ান যদি মানে তার ফলোয়ার ফ্যান্স ফলোয়াররা মেনে নেয়, তাহলে যে ডক্টর ইউনূস একজন চোর এটাও কিন্তু মেনে নিতে হবে, এই তো বলা শুরু। এবং হটাও ইউনূস আন্দোলনের ডাক দিয়েছে সাংঘাতিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। সম্প্রতি আপনারা জানেন যে হটাও ইউনূস মানে আন্দোলনের ডাক দিয়েছে, মানে লেজে গোবরে একটা অবস্থা তো বেঁধে যাবে বোঝা যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।